সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের ধলাই জেলার উদ্যোগে মঙ্গলবার আমবাসা টাউন হলে আয়োজন করা হয় বালিকা মঞ্চ জেলা ভিত্তিক এক সচেতনতামূলক কর্মসূচি। এদিনের এই কর্মসূচি মূলত বালিকাদের বিভিন্ন বিষয় নিয়ে অনুষ্ঠিত হয়। এ সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক শঙ্খ শুভ্র সেন বলেন, বেটি বাঁচাও বেটি পড়াও এই কর্মসূচির একটি নতুন উদ্যোগ হচ্ছে বালিকা মঞ্চ। বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচিকে আরও শক্তিশালী করার লক্ষ্যে জেলা শতাধিক বিদ্যালয়কে নিয়ে গঠন করা হয় একটি শক্তিশালী কমিটি। তিনি বলেন, বিগত দিনগুলিতে বাল্য বিবাহ বিশেষ করে লক্ষ্য করা যায়। বাল্যবিবাহ রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার লক্ষ্যে বিদ্যালয় স্তরে এ ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। আর এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে বিভিন্ন দপ্তর। জেলা আধিকারিক আরও জানান, গত এক বছরে কতগুলো বাল্যবিবাহ সংগঠিত হয়েছে এবং কতগুলি বাল্যবিবাহ তারা আটকাতে সক্ষম হয়েছেন। কোনো কোনো এলাকায় বাল্যবিবাহ বেশি লক্ষ্য করা যায়, সে সকল বিষয়ে তারা ইতিমধ্যেই একটি ম্যাপিং কর্মসূচি গ্রহণ করেছে। আগামী দিনে বাল্যবিবাহ যাতে শূন্যের কোটায় গিয়ে নিয়ে আসা যায় সেই দিকে লক্ষ্য রেখে বালিকা মঞ্চ গঠন করা হয়। তিনি আরও জানান, 101টি বিদ্যালয়ে বালিকা মঞ্চ গঠন করা হয়। এই বালিকা মঞ্চে বিদ্যালয়ের একজন শিক্ষিকা চেয়ারপারসন হিসেবে থাকবেন। নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিটি ক্লাস থেকে একজন বালিকা কনভেনার হিসেবে থাকবে এবং এসএমসি কমিটি থেকে একজন মহিলা এই কমিটিতে থাকবে। এই কমিটিগুলি বালিকাদের প্রত্যেকটি বিষয়ে নজরদারি রাখবে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন কমলপুর মহকুমার মহকুমা শাসক। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক শঙ্খ শুভ্র সেন, দায়িত্বপ্রাপ্ত আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক কিশোর উঁচই, জেলা শিক্ষা আধিকারিক যতন দেববর্মা সহ অন্যান্যরা।
দায়িত্ব হবে যে স্কুলগুলিতে যে ড্রপ আউটগুলো হয় বা দীর্ঘদিন ধরে অনুপস্থিত থাকছে কোনো ছাত্রী 7 দিন বা তার বেশি, সেক্ষেত্রে সেগুলোকে আইডেন্টিফাই করে বাড়িতে হোম ভিজিট করা, হোম ভিজিট করে তার কারণ দেখা। অসুস্থতার কারণে হলে সেটা তো বোঝা যায়, কিন্তু অন্য যদি কোনো কারণ থাকে, পড়াশোনায় ততটা আশানুরূপ ফল করতে পারছে না, পারিবারিক চাপে বা পারিবারিক অসুবিধার কারণে পড়াশোনা কন্টিনিউ করতে পারছে না, অথবা বিয়ে দেওয়ার একটা উদ্যোগ চলছে বাড়িতে, এই সমস্ত কারণও তার পেছনে কাজ করে। তো ওইগুলোকে চিহ্নিত করে ওই যে কমিটি আছে এবং দায়িত্বপ্রাপ্ত টিচার যিনি থাকবেন স্কুলের, ওরা গিয়ে বাড়িতে অভিভাবকদের কাউন্সিলিং করবেন এবং বিয়ে দেওয়া থেকে, যদি বিয়ের উদ্যোগ নেওয়া হয়ে থাকে, তা থেকে বিরত করবেন।